রাজ্য মহিলা কমিশনের উপস্থিতিতে ক্ষতিকারক ঔষধের অপব্যবহার সংক্রান্ত বিষয় নিয়ে সচাৎ আর্টি ব্লকে সংঘটিত হয় এলাকার নারীদের উপস্থিতিতে এক আলোচনা সভা ওষুধের স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী প্রভাব রয়েছে এই প্রভাবগুলি শারীরিক এবং মানসিক হতে পারে দীর্ঘদিন যেকোনো ধরনের ঔষধ ব্যবহারের ফলে দেহ তার দ্বারা প্রভাবিত হয় বিভিন্ন ধরনের ঔষধ একজন ব্যক্তির চিন্তাভাবনা সময় এবং আবেগের অনুভূতিকে পরিবর্তন করে এগুলি একজন ব্যক্তিকে হ্যালোসিনেট করতেও পারে বিভিন্ন ধরনের ড্রাগসের এ ধরনের কুপ প্রভাব থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে রবিবার সাতসাদ ব্লকের অন্তর্গত স্বসহায়ক দলের আলোচনা কক্ষে মহিলা কমিশনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা অনুষ্ঠানে বিভিন্ন ধরনের ড্রাগসের ছাড়াও নিত্যদিন সমাজে ঘটে যাওয়া মহিলাদের উপর বিভিন্ন ধরনের অপরাধ এবং তার প্রতিকার সম্পর্কিত বিষয় নিয়েও বিশদে আলোচনা করা হয় এদিনের এই মহতি কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন উনচল্লিশ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলা ফ্রুমক রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেব বর্মা ভাইস চেয়ারম্যান মধুমিতা সহ মহিলা কমিশনের একাধিক কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা লস্কর সাত প্রভাস লোপ এবং বিশিষ্ট সমাজসেবী বিপুল ভৌমিক উপস্থিত ব্লক এলাকার মহিলাদের সংশ্লিষ্ট বিষয়গুলির সম্বন্ধে বিশদে জানান দেওয়ার লক্ষ্যে উক্ত আলোচনার সভায় বিশিষ্ট আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মেডিকেল অফিসার ডক্টর আলোক দাস তিনি বিভিন্ন ধরনের ড্রাগস দীর্ঘদিন ব্যবহারের ফলে মহিলাদের শরীরে কি ধরনের কুপ্রভাব পড়তে পারে সে সম্বন্ধে বিষদে আলোচনা করেন নারীদের আইনি বিষয় সম্পর্কে সচেতন করার লক্ষ্যে এই দিন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন আলোচনা এছাড়াও বিভিন্ন বিভিন্ন বিষয় দপ্তরের পক্ষ থেকে বিশদে আলোচনা করা হয় আজকে দিনের এই আলোচনা আগামী দিনে মহিলা সশক্তিকরণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে বলে আশা ব্যক্ত করেন উপস্থিত রিপোর্ট আসাম ক্রাইম নেটওয়ার্ক মহিলা কমিশন কি কাজ করে থাকেন মহিলা কমিশনের কাজ হলো যে কোনো মহিলাদের বা সদস্য দ্বারা কোনো অন্যায় মূলক আচরণ যদি করা হয় ওই মহিলাকে যদি নির্যাতন করা হয় ওই মহিলাকে যদি মানসিকভাবে টর্চার করা হয় ওই মহিলাকে যদি মহিলার সঙ্গে যদি কোনো বিষয় নিয়ে প্রতারণা করা হয় সেটা পরিবারের মানুষ হতে পারে এলাকার মানুষ হতে পারে যে কোনো প্রান্তের মানুষ হতে পারে সেটা নারীও হতে পারে পুরুষও হতে পারে সেই সমস্ত মহিলারা তাদের যে আবেদন সেটা রাজ্য মহিলা কমিশনের কাছে রাখতে পারেন আমাদের কমিশনে একটা ফর্ম পাওয়া যায় সেই ফর্মটাকে ফিল করে উইথ আধার কার্ড সহকারে আপনারা সেটা পাঠাবেন অনলাইনও পাঠাতে পারে বা বাই পোস্টও সেটাকে পাঠানো যেতে পারে তখন আমরা সেই সমস্যাটাকে নিয়ে আলোচনা করে সেটা এই প্রবলেমটা কীভাবে সলিউশন করা যায় সেই প্রয়াস মহিলা কমিশন করে থাকে দুই হাজার আমাদের সরকার আমাদের মোদিজির নেতৃত্বে মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পরে যে বিগত সময়ের অভিজ্ঞতা নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে ভারতবর্ষকে উন্নত শিখরে পৌঁছাতে গেলে আমাদের মহিলাদেরকে আমরা সশক্তি করতেই হবে সাথে আমাদের দুই হাজার আমাদের যখন সরকার আসার পরে আমাদের রাজ্য তৎকালীন আমাদের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলে আমাদের মহিলা কমিশনকে সশক্তি করে কিভাবে প্রত্যেক এলাকা প্রত্যেক জনপদে আমাদের মহিলাদেরকে কিভাবে সচেতন করা বিশেষ করে আমাদের আজকে আমাদের সরকার আপনারা দেখুন মাত্র আমাদের আমাদের বোনেরা যখন গর্ব অবস্থায় থেকে আমাদের সরকার গর্ব গর্বকালীন আমাদের যারা চাকরি বাকরি করে তাদেরকে ছুটি থেকে ঘোষণা পরবর্তী সময় তাদের যে স্বাস্থ্য নিয়েও আমাদের সরকার একদম এত সচেষ্ট তাদের ওনাদের একটা বিশেষ পার্ট আছে ওরা যার যার ফিল্ডে অভিজ্ঞ সেই অভিজ্ঞতাগুলো আজকে এই আপনাদের কাছে শেয়ার করবেন যেগুলো থেকে আমরা অনেক কিছু শিখে যাব এবং আজকের যে টপিকটা টপিকটা হলো টু অ্যাম্পোয়ারিং সাবস্টেন্স ইন ত্রিপুরা তো এই বিষয়ে ওনারা ওনাদের যে অভিজ্ঞতা কাজে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবেন আর বিশেষত উপস্থিত আছেন এই হল যারা দিদিরা উপস্থিত আছেন যাদের উপস্থিতি ছাড়া আমাদের এই প্রোগ্রামটা করাই অসম্ভব সবাইকে আমি আজকের এই অনুষ্ঠানে আমাদের রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি